হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। TestPrepPreparation সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনাদের সাথে আলোচনায় আছি আমি শরীফ রাসেল। IELTS এর জন্য স্পিকিং করতে গেলে আপনি কি পাস্টের সাথে প্রেজেন্টকে মিক্স করে ফেলেন অথবা গুলিয়ে ফেলেন? আজকের লেসনে আপনাদেরকে শেখাবো পাঁচটি পাওয়ারফুল ফ্রেজেস বা শর্ট সেন্টেন্সেস, যা সঠিকভাবে ব্যবহার করলে পাস্টের সাথে প্রেজেন্টকে মিক্স করার সমস্যাটি আপনার অনেকাংশেই সমাধান হয়ে যাবে। এই পাঁচটি ফ্রেজকে আপনি ব্যবহার করতে পারবেন পার্ট ওয়ানে অতীত নিয়ে যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করা হয় সেক্ষেত্রে, তাছাড়াও কিউ কার্ডের পাস্ট সিচুয়েশনকে এক্সপ্লেইন করার কাজে, এছাড়াও পার্ট থ্রিতে আপনাকে অতীত থেকে কোনো প্রশ্ন করলে। তো চলুন লেসনটি শুরু করা যাক। ডিয়ার লার্নার্স, আমাদের লেসনের প্রথম ফ্রেজটি হলো I use টুর পর ভার্ব ব্যবহার করা। আমরা সেন্টেন্স এক্সাম্পল দেখতে পাচ্ছি, I use to play, আমি খেলতাম, উইথ আ টয় কার, একটি খেলনা গাড়ি দিয়ে। অতীতে কেউ কোনো কাজ আগে করত কিন্তু এখন করে না, এরকম বোঝাতে ইউজ টু প্লাস ভার্ব এই প্যাটার্নটি ব্যবহার হয়। কিছুক্ষণ পর রিয়েল IELTS এর প্রশ্নে এই ফ্রেজটাকে ব্যবহার করে কিভাবে উত্তর করতে হবে সেটি আমি দেখিয়ে দিব। আমাদের লেসনের দ্বিতীয় ফ্রেজটি হলো I would often, এটির পর ভার্বের বেস ফর্ম। যেমন এখানে বলেছি I would often imagine, আমি প্রায়ই কল্পনা করতাম। আমরা এখানে পুরো বাক্যটা পড়বো না, জাস্ট এই রেড করা পার্টটুকু পড়বো, বাট যখন আমরা উত্তর দিতে যাব তখন কিন্তু এই বাক্যটা উত্তরে দেখিয়ে দিব। উড দিয়ে আসলে কিন্তু বোঝায় আপনার অতীত অভ্যাস, আপনি অতীতে কোনো কাজ করতেন এমনটি বোঝানোর জন্য উড প্লাস ভার্বের বেস ফর্ম এটা ব্যবহার হয়। এখন পর্যন্ত আমরা দুইটা ফ্রেজ কিন্তু শিখলাম। প্রথম ফ্রেজটা ছিল ইউজ টু নিয়ে, আর পরের ফ্রেজটা কিন্তু উড নিয়ে। IELTS স্পিকিং এর ক্ষেত্রে আপনি যদি ইউজ টু দিয়ে একটা বাক্য তৈরি করেন, আবার উড দিয়ে একটা বাক্য তৈরি করেন, এরপর আমরা শেখাবো আরো কতগুলো ফ্রেজেস, ওইগুলো দিয়ে যদি একটা বাক্য তৈরি করেন, প্রতিটা প্যাটার্নের ব্যবহার করা আপনাকে ভালো স্কোর তুলতে সহযোগিতা করবে। আমাদের লেসনের তৃতীয় পাওয়ারফুল ফ্রেজটি হলো when I was a child, যখন আমি শিশু ছিলাম। এখানে আমি এটা লিখেছি, তারপর হচ্ছে বলেছি my favourite toy ওয়াজ, আমার প্রিয় খেলনা ছিল আ স্মল টয় কার, একটি ছোট খেলনা গাড়ি। কিছুক্ষণ পরে উত্তরে এটা আমরা ব্যবহার করে দিব। এখানে দেখেন ওয়েন দিয়ে বাক্য তৈরি করতে গেলে যে প্রথম যে বাক্যের অংশটা আছে, এই যে একটা সাবজেক্ট একটা ভার্ব, এটাকে বলা হয় একটা ক্লজ বা বাক্যাংশ। তারপর একটা কমা দিতে হবে, কমা দিয়ে তারপর হচ্ছে আরো একটা সাবজেক্ট বলতে হবে এবং ভার্ব বলতে হবে। এইভাবে বাক্যটা কমপ্লিট করতে হবে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে যে ওয়েন দিয়ে বাক্য তৈরি করলে দুইটা ক্লজ লাগবে, ক্লজ মানে বাক্যাংশ, একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকতে হবে কমপক্ষে। এই প্রথম বাক্যাংশ, দ্বিতীয় বাক্যাংশ, এটা আমরা ব্যবহার করব। এটাও কিন্তু অতীতের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য খুব সহযোগিতা আপনাকে করবে। আমাদের লেসনের 4 নম্বর ফ্রেজটা হলো I felt really dash, আমি সত্যি ড্যাশ অনুভব করেছিলাম। কি অনুভব করেছিলেন? আপনি বলতে পারেন I felt really excited, আমি সত্যি উত্তেজিত বা আনন্দিত অনুভব করেছিলাম। তো এই যে পুরো বাক্যটা একটা কনটেক্সটে ব্যবহার করে পাঁচটা ফ্রেজ শেখানো হলে কিন্তু আমি দেখিয়ে দিব। আমাদের লেসনের সর্বশেষ ফ্রেজটা হলো ইট টট মি, এটি আমাকে শিখিয়েছিল how to, এরপরে হচ্ছে ভার্ব আমরা ব্যবহার করব। যেমন কোনো একটা কিছু আপনাকে কি শিখিয়েছিল এটা বলার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো আমি বলেছি প্লেয়িং উইথ that toy, ওই খেলনাটা দিয়ে খেলা, টট মি আমাকে শিখিয়েছিল how to enjoy my time, কি করে আমার টাইমকে উপভোগ করতে হয়। ডিয়ার লার্নার্স, এই স্লাইডে আমরা দেখব কিভাবে আমাদের আজকের শেখা পাঁচটি ফ্রেজকে উত্তরে ব্যবহার করা হয়েছে। আমাদের এখানে রিয়েল IELTS এর একটা কোয়েশ্চেন দেওয়া হয়েছে, what was your favourite toy, তোমার প্রিয় খেলনা কি ছিল, when you were a child, যখন তুমি ছোট ছিলে। তো আমরা বলতে পারি when I was a child. তো প্রথম ফ্রেজটা কিন্তু এই যে এখানে ব্যবহার করে দিলাম, my favourite toy ওয়াজ, আমার প্রিয় খেলনা ছিল আ স্মল কার, একটা ছোট গাড়ি। আরেকটা ফ্রেজ ব্যবহার করা হচ্ছে এখানে, I used to play with it, আমি এটি দিয়ে খেলতাম ফর আওয়ার্স, ঘন্টার পর ঘন্টা, অ্যাট হোম, বাসায়, and I would often imagine, এবং আমি প্রায়ই কল্পনা করতাম। তো এই যে এর ব্যবহারটা এখানে করে দেওয়া হলো, লং জার্নিস, দীর্ঘ যাত্রা, অ্যান্ড রেসেস, এবং রেস কল্পনা করতাম। তো বাচ্চারা খুব কল্পনা প্রিয়, তারা হচ্ছে গাড়ি দিয়েই কিন্তু রেস ইমাজিন করে, এটা এখানে আনা হলো। এরপর আরেকটা ফ্রেজ আমরা ব্যবহার করলাম, I felt really excited, আমি সত্যি আনন্দিত অনুভব করতাম, অ্যান্ড রিল্যাক্সড, এবং রিল্যাক্সড অনুভব করতাম, ওয়াইল প্লেয়িং উইথ it, এটি দিয়ে খেলতে গিয়ে। প্লেয়িং উইথ that toy, ওই খেলনাটি দিয়ে খেলা, টট মি, আমাকে শিখিয়েছিল, how to use my imagination, আমার কল্পনাকে ব্যবহার করতে, অ্যান্ড এনজয় my time, এবং আমার সময়কে উপভোগ করতে, অন my own, আমার নিজে নিজেই। এই আনসারে সবগুলো ফ্রেজ কিন্তু ব্যবহার করা হয়েছে। IELTS এর জন্য আপনি যদি অনেক কিছু শেখেন এবং ব্যবহার করতে যদি না শেখেন কনটেক্সট অনুযায়ী, তাহলে কোনো লাভ নেই। চলুন আমরা এই পাঁচটা ফ্রেজকে আরো একটা প্রশ্নের উত্তরে ব্যবহার করি। Who did you like to play with, কার সাথে তুমি খেলতে পছন্দ করতে, অ্যাজ এ চাইল্ড, ছোট হিসেবে। When I was a child, I liked to play with my neighborhood friends. আমি আমার এলাকার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করতাম। এই যে এখানে বলা হয়েছে neighborhood friends, খুব সুন্দর একটা language. I used to spend most of my afternoon, আমি প্রায়ই আমার বিকেলগুলোকে অতিবাহিত করতাম with them, তাদের সাথে। And we would often play outdoor games together. আমরা প্রায়ই বাইরে নানা ধরনের গেমস খেলতাম। I felt really happy, আমি সত্যি খুশি অনুভব করতাম, and energetic, এবং এনার্জেটিক অনুভব করতাম ডিউরিং those moments, ওই মুহূর্তগুলোতে। প্লেয়িং উইথ them, তাদের সাথে খেলা, taught me how to share, আমাকে শিখিয়েছিল কিভাবে শেয়ার করতে হয়, কোঅপারেট, সহযোগিতা করতে হয়, and build strong friendship, এবং গড়ে তুলতে হয় শক্তিশালী বন্ধুত্ব। আমরা এই প্রশ্নের উত্তরেও পাঁচটা ফ্রেজকে ব্যবহার করেছি। এভাবে IELTS নিয়ে যত প্রশ্ন আসুক, আপনি যদি জাস্ট এই ভিডিওটা থেকে এই পাঁচটা ফ্রেজকে বারবার ব্যবহার করেন, আপনার পাস্টের সাথে প্রেজেন্টের মিক্স হওয়ার যে ব্যাপারটি আছে এটি ঘটবে না, আপনি অনেক কনফিডেন্ট ফিল করবেন এবং আপনি ভালো স্কোর কিন্তু তুলতে পারবেন। যারা আমার সাথে IELTS Speaking এর কোর্সটা করবে তাদেরকে কিন্তু এটার পরিপূর্ণ নোটটা আমরা প্রদান করব। এখানে মাত্র দুইটা প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, কিন্তু আমরা আমাদের মেইন নোটে দেখাবো অনেকগুলো প্রশ্ন এবং উত্তর কিভাবে এই পাঁচটা ফ্রেজ ব্যবহার করেই দিতে হয়। ফলে আপনার IELTS প্রিপারেশনটা হবে কিন্তু অনেক অনেক গোছানো হবে। ডিয়ার লার্নার্স, আপনাদের মধ্যে যারা IELTS Speaking এ দুর্বল তারা কিন্তু আমাদের সাথে চাইলে IELTS Speaking এর কোর্সটা করতে পারেন। আমাদের কোর্সটার ডিউরেশন হলো 1 বা 2 মাসের। এখানে পার্ট 1 এর জন্য আমরা 10টা লেকচার শিট দিয়ে থাকি, পার্ট 2 এর জন্য 20টা লেকচার শিট দিয়ে থাকি, আর পার্ট 3 এর জন্য 15টি লেকচার শিট দিয়ে থাকি। ক্লাসগুলো হয় শনি সোম বুধ রাত 9:30 থেকে 10:30 পর্যন্ত। আর কোর্সের ফিটা হচ্ছে ফিক্সড, এই ব্যাপারে হচ্ছে আমরা হচ্ছে কোনো কথা বলি না, 4000। আর হচ্ছে এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যদি চান আমার লেসনগুলো দেখে যে আসলে এই কোর্সটা আপনার জন্য অনেক ভ্যালু অ্যাড করবে, তাহলে আপনি কিন্তু এই কোর্সটাতে যুক্ত হতে পারেন। আপনি অন্য কোর্স করে নিজের যতটা ইমপ্রুভ করবেন, এই কোর্স এক সপ্তাহ করলে তার চেয়ে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবেন। কারণ আমি শরীফ রাসেল শুধু হচ্ছে IELTS এর একজন ইনস্ট্রাক্টর না, অসংখ্য টিচারের ট্রেনার হিসেবেও কাজ করেছি। তো আমার এক্সপিরিয়েন্স দিয়ে যে সুন্দর রিসোর্সেস গুলো তৈরি করেছি, এগুলো আপনাকে সফল হতে অনেক অনেক হেল্প করবে। আজকের লেসনটি যারা পছন্দ করেছেন তারা চাইলে আমার একটা ফেসবুক গ্রুপ আছে IELTS Sharif Russel, গ্রুপটাতে যুক্ত হতে পারেন এবং আমার সাথে কানেক্টিভিটি বজায় রাখতে পারেন। সবার জন্য অনেক শুভকামনা আজকের লেসনটি উপভোগ করার জন্য।